ওভালের মঞ্চেই হয়তো এমন নাটকীয়তা মানায়। টেস্ট ক্রিকেটের শতবর্ষী ইতিহাসে এমন ম্যাচ খুব কমই দেখা গেছে। একদিকে সিরিজ বাঁচানোর লড়াই, অন্যদিকে 123 বছরের রেকর্ড ভাঙার স্বপ্ন। আর সেই স্বপ্ন দুঃস্বপ্নের লড়াই শেষ হলো মাত্র 6 রানের ব্যবধানে। শেষ হাসি ভারতের। শেষ দিনে ইংল্যান্ডের দরকার ছিল 35 রান, হাতে 4 উইকেট। প্রথম সেশনের শুরুতেই মোহাম্মদ সিরাজ ভেঙে দেন ইংল্যান্ডের আশার দুর্গ। ধারাবাহিকভাবে বলের গতি, সুইং আর নিখুঁত লেন্থে বিপর্যস্ত হয়ে পড়ে ইংলিশ ব্যাটাররা। একের পর এক উইকেট তুলে নিয়ে তিনিই হয়ে ওঠেন নায়ক। ওকসের ব্যাটিং দেখে অনেকের মনে পড়ছিল 2019 সালের তামিম ইকবালের কথা। ভাঙা হাতে সাহসী ইনিংস খেলে গেছিলেন তিনি। ওভালেও সেই দৃশ্য যেন রিপ্লে হলো। হাতের চোট উপেক্ষা করে ব্যাট হাতে দাঁড়িয়ে লড়াই চালিয়ে যান ওকস। তবে শেষ পর্যন্ত ভারতের বোলিংয়ের সামনে টিকতে পারেননি তিনি। ইংল্যান্ডকে 6 রানে হারিয়ে ভারত শুধু ম্যাচই জেতেনি, সিরিজও ড্র করেছে 2-2 ব্যবধানে। ভারতের হয়ে সিরাজ নেন ফাইফার, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। এই ম্যাচ আবারও প্রমাণ করল কেন টেস্ট ক্রিকেট এখনও রোমাঞ্চের সেরা মঞ্চ। দিন পাঁচেকের ধৈর্য, প্রতি সেশনের পাল্টে যাওয়া চিত্র, শেষ মুহূর্তের হৃদস্পন্দন বাড়িয়ে দেওয়া নাটকীয়তা, সবকিছু এক হয়ে ইতিহাস গড়ল ওভালে।